আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আদম সন্তানের যখন রুহ বের হওয়ার সময় হয়, তখন আল্লাহ তাআলা সে ব্যক্তির নিকট পাঁচজন ফেরেশতা প্রেরণ করেন। মৃত্যুপথ যাত্রীর আত্মা যখন হলকুমে চলে আসে, তখন প্রথম ফেরেশতার আগমন ঘটে। উক্ত ফেরেশতা তাকে উদ্দেশ্য করে বলে, হে মানুষ, কোথায় তোমার শক্তিশালী দেহ? একে আজকে দুর্বল করলো। তোমার সুমধুর মুখটি কোথায়? আজকে তাকে চুপ করিয়ে দিল। তোমার বাড়িঘর এবং প্রতিবেশীরা আজ কোথায়? কে তাদেরকে ভীত সন্ত্রস্ত করল? দ্বিতীয় ফেরেশতা তখনই তার নিকটে আসে যখন তার প্রাণ বের হয়ে যায় এবং যখন তাকে কাফনের কাপড় পরানো হয়। উক্ত ফেরেশতা তাকে ডেকে বলে, হে মানুষ, সে কোথায় যাকে তুমি ধন সম্পদ দ্বারা দারিদ্রতার জন্য প্রস্তুত করেছ? সে কোথায় তোমাকে বিরান থেকে আবাদের জন্য তৈরি করেছে? তৃতীয় ফেরেশতা তখনই তার কাছে আসে যখন তার লাশ কাঁধে ওঠানো হয়। সে তাকে ডেকে বলল, হে মানুষ, আজ তোমাকে বহুদূর সফর করতে হবে। এত দূরের সফর তুমি কখনোই করনি। আজ তুমি এমন কাউমের সাথে সাক্ষাৎ করবে যাদের সাথে তোমার কখনো সাক্ষাৎ ঘটেনি। আজ এমন সংকীর্ণ জায়গায় প্রবেশ করবে, এর চেয়ে কম সংকীর্ণ স্থানে তুমি কখনো প্রবেশ করনি। তুমি যদি আল্লাহর প্রিয় পাত্র হয়ে ক্ষমাপ্রাপ্ত হয়ে থাকো, তাহলে তোমার জন্য সুসংবাদ। আর যদি আল্লাহ পাকের অসন্তুষ্টির শিকার হয়ে থাকো, তাহলে তোমার জন্য ধ্বংস অনিবার্য। এরপর চতুর্থ ফেরেশতা তার কাছে তখন আসে যখন তাকে কবরে রাখা হয়। তাকে ডেকে ডেকে বলে, কাল তুমি এই মাটির পিঠের উপর দিয়ে চলেছিলে, আজ এর পেটে শয়ন করেছ। কাল তুমি এর পিঠের উপর হাসাহাসি করেছিলে, আজ তুমি এর পেটের ভেতর ক্রন্দন করবে, কারণ এর পিঠের উপর অপরাধ করেছিলে, আজ এর পেটে লজ্জিত হবে। পঞ্চম ফেরেশতা তার কাছে যখন আসে, তখন মৃত ব্যক্তির উপর মাটি চাপা দিয়ে আপনজনেরা এবং বন্ধু বান্ধবরা নিজ নিজ ঘরে ফিরে যায়। উক্ত ফেরেশতা ডেকে ডেকে বলে, হে মানুষ, তারা তোমাকে দাফন করে চলে গেছে। তারা যদি এখানে দাঁড়িয়েও থাকতো, তাহলেও তোমার কোনো উপকারে আসতো না। তুমি ধন সম্পদ জমা করে অন্যদের জন্য রেখে এসেছো। আজ হয়তো বা জান্নাতের উচ্চ স্থানে চলে যাবে, নতুবা লাঞ্ছনাময় জাহান্নামের ভিতরে পতিত হবে। অতএব ভাইয়েরা, এই মৃত্যুপথের যাত্রী আমাদের সকলকেই হতে হবে, আজ অথবা কাল। আসুন আমরা সকলে আমাদের জীবনটাকে ইসলাম দ্বারা সুসজ্জিত করি, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করি।